সুধী দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে দিয়াবাড়ি গরুর হাট। এখানে এক নজরে আপনাদেরকে যদি দেখাতে যাই গরুর হাটটি, বিরাট বড় এই গরুর হাটটি, কিন্তু সেই তুলনায় কিন্তু ক্রেতা নাই বললেই হয়। যারা আসছে তারা কিন্তু সংখ্যালঘু, তারা আসলে গরু দেখার জন্য আসছে এবং অনেকে ধারণা নিতে আসছে যে আসলে গরুর দাম আসলে কত কত টাকায় বেচাকেনা চলতেছে বা কত টাকা ব্যাপারীরা চাচ্ছে। এছাড়া কিন্তু তেমন কোনো ক্রেতা কিন্তু আমরা দেখছি না যে এই দিয়াবাড়ি গরুর হাটে। কিন্তু গরুতে কিন্তু ভরপুর, প্রচুর পরিমাণে কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু। আর সবাই নিশ্চয় জানেন যে ঢাকা শহরের ভিতরে কিন্তু দিয়াবাড়ি খুবই নামকরা একটি গরুর হাট। এখানে কিন্তু সকল লেভেল, সকল ক্লাসের ফ্যামিলি মেম্বাররা কিন্তু আসেন এখান থেকে গরু ক্রয় করার জন্য। কারণ অনেক বড় জায়গা হওয়াতে এখানে কিন্তু গরু কিনতে তাদের তারা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করেন। শুধু তাই নয়, ফ্যামিলির যে মহিলা মেম্বাররা আছেন, বাসার যে মহিলা মেম্বাররা আছেন, তারাও কিন্তু অনেকটা আগ্রহ নিয়ে চলে আসেন এই দিয়াবাড়ি গরুর হাটে। কারণ এখানে অনেকটা স্বাচ্ছন্দ্য, মানে খুব রিল্যাক্সভাবে কিন্তু গরু কেনা যায়। তো আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন, বিশাল বড় কিন্তু, অনেক বড় এই দিয়াবাড়ি গরুর হাটটি, কিন্তু ক্রেতা কিন্তু নাই। যারা আসছে কিন্তু তারা কিন্তু শুধুমাত্র এই গরু দেখতেই আসছে, দামাদামি দেখতেছে, দাম করতেছে, টুকটাক দাম করে করে যাচ্ছে, কিন্তু ওরকম কিন্তু কোনো ক্রেতা নাই, কেনা বেচা কিন্তু একেবারেই হচ্ছে না। চলুন এখানে একজন ব্যাপারী ভাই আছে, একটু কথা বলতে বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু আনছেন?
সতেরোটা।
সতেরোটা, মাশাল্লাহ। এগুলো সবগুলো আপনার?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আনছেন এগুলো?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। কবে আসছেন?
শনিবার।
শনিবারে।
আজি হয় নাই আন্তরি, হয় নাই।
বেচাকেনা হয়েছে? এখনও হয় নাই। তো এই যে এইখানে যে গরুগুলো দেখছি, এই যে এইখানে বিশাল আকৃতির একটা গরু দেখছি যে খুবই সুন্দর মাশাল্লাহ। তো এটা কিরকম দাম চাচ্ছেন?
জানতে চাইছি চারশো আশি নব্বই এই বলবো।
আচ্ছা, এমনি বেচার দাম কিরকম জানতে পারি? যে মানে কিরকম হইলে ছাড়বেন আর কি?
বেচার দাম তিন সাড়ে তিনের উপর বানাবো, সাড়ে তিন, সাড়ে তিন পৌনে চার।
তিনের উপরে হইলে ছাড়বেন।
হ্যাঁ,
তা এগুলো তো মোটামুটি দেখছি একই সাইজের গরু, এগুলো একই সাইজের।
একই সাইজের। হ্যাঁ
এই পাশে এগুলোও কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এইখানে যে একটা দেশি গরু দেখতেছে, এটা কি দেশি গরু না?
বেশি করে।
আচ্ছা, এইটা এটার দাম কিরকম চাচ্ছেন? এটা তো একটা আনকমন দেখছি, খুবই সুন্দর কালার।
আর রাস্তা দিয়েছি একশো দুইশো দশ, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই থেকে দুইশো দশ চাচ্ছেন, কিন্তু এখনো বেচা কেনা কত টাকায় বেচবেন এখনো নির্ধারণ করেন নাই।
করা নাই।
আচ্ছা আচ্ছা,
তো।
তো এমনি যে এবার যে দুই হাজার পঁচিশ সালে যে গরুগুলো নিয়ে আসছেন, রাস্তায় কোনো ঝামেলা বা কোনো সমস্যা হয়েছে?
রাস্তায় কোনো ঝামেলা হয় না,
অন্যান্য বার তো অনেক রকম সমস্যা সম্মুখীন হন, অনেকেই বলছিল যে রাস্তায় অনেক রকম সমস্যা হয়, এবার তো আশা করি কোনো ঝামেলা হয় না, খুব সুন্দরভাবে চলে আসতে পারছে।
কোনো সমস্যা হয় না, না কোনো ঝামেলা হয় না।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে এই যে ব্যাপারী ভাই গরুগুলো নিয়ে আসছেন, এখন পর্যন্ত আসলে কোনো গরুই তিনি বিক্রি করেন নাই, ঢিলে ঢালা সময় পার করতেছেন। তো প্রচুর পরিমাণে কিন্তু দিয়াবাড়ি গরু হাটে গরু উঠেছে। আপনারা যারা গরু দেখে বা আন্দাজ করে গরু কিনতে এই হাটে যাবেন, তারা ইচ্ছা করলে দিয়াবাড়ি গরু হাটে আপনারা আসতে পারেন, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু রয়েছে এবং ব্যাপারীরা কিন্তু ঢিলে ঢালা সময় পার করছে। তো ধন্যবাদ সবাইকে।